কাভারের নাকি ভাইরাল ডিজাইন নিয়ে আইছেন,
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির সবচেয়ে দামি যদি একটা সোফার কাভার কিনতে চান তাহলে চলে আসতে হবে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা। এরকম ম্যাচিং করে কুশন কাভার সোফার কাভার নিতে গেলে।
মানে মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভাই,
আর ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি, সাইডে যে লেসগুলো দেখেন, লেসগুলো মানে দেখেন একদম লেসগুলো খুবই সুন্দর, মানে এত মোটা এবং এরকম লেস দিয়ে আপনার সোফার কাভারগুলো খুব কম জায়গায় পাবেন।
এত মোটা ভাই, অনেক দোকানে দেখছি কিন্তু এত মোটা না।
যারা একদম ইউনিক একদম আনকমন প্রোডাক্টগুলো চাচ্ছেন, যাদের বাজেটের সমস্যা নাই, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইসটা থাকবে কিন্তু 10 পিস শুধু সোফার কাভারের প্রাইস থাকবে 8500 এবং 5টা কুশন কাভারের প্রাইস থাকবে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
তো এগুলোর ভিতরে কিন্তু কিছু কালারও আছে ভাই, তো কালারটাও আমি একটু দেখাই দিই আপনাকে। এটার ভিতরে দেখেন সেমটার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন।
এটা তো 12 মাস চলে ভাই ভাইরালে,
জি জি, 12 মাস এটা মানে এরকম চাহিদা। আর এটা কিন্তু ভাইয়া দুইটা, একটার ভিতরে কিন্তু আপনারা দুইটা পেয়ে যাবেন। এক জি উল্টে দিলেই কিন্তু আপনার এক কালার।
মানে একের ভিতর দুই, আরেক কালার হয়ে যেতেছে।
জি জি, এরকম এক কালার ব্যবহার করতে পারবেন, এরকম প্রিন্টও ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু আপনার একের ভিতরে দুই পাচ্ছেন।
ওকে,
দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর কিন্তু, ইউনিক, একদম ইউনিক।
মাত্র প্রাইসগুলো কিন্তু এরকম লেস দিয়ে যদি আপনারা নেন তাহলে থাকবে হচ্ছে 8500 টাকা। এগুলো কিন্তু অরিজিনালি একদম চায়না থেকে ইম্পোর্ট করা। চায়না থেকে ইম্পোর্ট করা সোফার কাভারগুলো যদি এরকম লেস পাইপিং দিয়ে নেন তাহলে প্রাইস থাকবে 8500। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে ভাইরাল ডিজাইন। যারা একদম হাই কোয়ালিটির সোফার খুঁজছেন তারা কিন্তু আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপটি ভিজিট করতে হলে কিন্তু চলে আসতে হবে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।